কুষ্টিয়ার কুন্টিয়ারচর গ্রামের অতি সাধারণ একটি মেয়ে Ayesha Akter Riya সকল প্রতিবন্ধকতা অতিক্রম করে পেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ। বাবাহারা এতিম এই মেয়েটিকে শত অভাব আর দারিদ্রতা দাবিয়ে রাখতে পারেনি। তবে সামনেও কি চালিয়ে যেতে পারবে রিয়া তার পড়ালেখা?
ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি। এখন অর্থের দিকে তাকাই তো আর আমার স্বপ্নটাকে আমি দামাই রাখতে পারি না। আমার উপরে যাওয়ার আরও অনেক দূরে যাওয়ার স্বপ্ন আছে, আমি যাইতে চাই।
অদম্য ইচ্ছাশক্তির কাছে হার মেনেছে দারিদ্রতা। চেষ্টা আর কঠোর অধ্যবসায়ে দেশের শীর্ষ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে ভর্তির সুযোগ পেয়েছে কুষ্টিয়ার মিরপুর উপজেলার কুন্টিয়ারচর গ্রামের মেধাবী শিক্ষার্থী রিয়া। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতিত্বের সাথে পাশ করে ভর্তির সুযোগ পেয়েছেন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে। তবে অদম্য এই মেধাবীর চোখে মুখে এখন হতাশার ছাপ।
জেএসসি পরীক্ষাতে প্লাস পাই, প্লাস বৃত্তিও পাইছি সাধারণ গ্রেডে। তারপর বিজ্ঞান বিভাগে এসএসসিতে ভর্তি হই, স্যার সহযোগিতা করছে, স্যার আরও অন্য স্যারকে দেখায় মানে বলে আমার সায়েন্সের সাবজেক্টগুলোও পড়াইছে। ফ্যামিলির দিকে তাকাইলে অটোমেটিক্যালি মনটা একদম দুর্বল হয়ে পড়তো, সাহস পাইতাম না।
মেধাবী শিক্ষার্থী Ayesha Akter Riya তার বাবাকে হারিয়েছেন অনেক আগেই। এরপর থেকে বিভিন্ন বাধা বিপত্তি অতিক্রম করতে হয়েছে তাকে।
দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসে আমার বাবা স্ট্রোক করছিল, স্ট্রোক করে মারা যায়।
বড় ভাইটা কিন্তু খুব একটা বুদ্ধিমানও না, হালকা একটু সমস্যা আছে। রাজমিস্ত্রি কাজ এবং মাঠে শ্রম দিয়ে ওদের টাকাটা রোজগার করে এবং ওর মা যেভাবে সংসারটাকে গ্রিপের মধ্যে রেখেছে, এটা এরপর থেকেও রিয়া যে সাফল্যতা বয়ে নিয়ে আসছে, এটা আমরা কিন্তু কোনোভাবে আশাও করি নাই।
তবে মা আর দিনমজুর ভাইয়ের উৎসাহে সীমাহীন অভাব অনটনও শিক্ষার আলো থেকে পিছু হটাতে পারেনি রিয়াকে।
আমার মা আমাকে অনেক সাপোর্ট করছে, আমার মা, তারপর আমার মেজো বোনটা, আমার মায়ের দ্বিতীয় মা মেজো বোনটা আমার অনেক সাপোর্ট করে, এখন পর্যন্ত সাপোর্ট করে আসছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেলেও পড়াশোনা চালিয়ে নিতে অনিশ্চয়তায় রিয়ার পরিবার।
পড়াশোনার মাঝে অনেক দুশ্চিন্তা হইতো যে ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড তো ভালো না। আমি একবার পড়তে বসতাম তো পরে আবার টাকার টেনশন হতো যে টাকা দেবে মাসে, পরের মাসে টাকা কিভাবে দেবে।
রিয়ার সংগ্রামের সাক্ষী প্রতিবেশীরাও, তাই তাকে নিয়ে গর্ব করেন এলাকাবাসী।
ওর সাফল্যে আমি এবং আমার এলাকাবাসী সবাই খুব সন্তুষ্ট।
সীমাহীন অভাব অনটন সত্ত্বেও নিজের চেষ্টা ও শিক্ষকদের অনুপ্রেরণা অনেকটা সহজ করে দিয়েছে রিয়ার পথচলা।
বাবা মারা গেছে, তাই আমি বললাম তোমার টাকা লাগবে না, যতদিন আমি মাঝিহাটে আছি ততদিন তুমি ফ্রি পড়বে এবং সম্পূর্ণ বই আমি চেষ্টা করবো সৌজন্য কপিগুলো যা টাকা পাই আমি তোমাকে চেষ্টা করবো সরবরাহ করার।
বাবাহারা অদম্য এই মেধাবীর পড়াশোনা চালিয়ে নিতে মা আর দিনমজুর ভাই চাইলেন সমাজের বিত্তবানদের সহযোগিতা।
আমার মা ধার দেনা করে যত কষ্ট করে আমাকে ভর্তি করছে, আমি চাই সবাই আমার পাশে দাঁড়াক।
এখন আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় টিকেছে, এখন আমি সহযোগিতা চাই, না হলে আমি পাচ্ছি না, অনেক টাকার দরকার এখন। এখন আমার মানুষের সাহায্য চাই আমি।
অভাব অনটন যেন এই মেধাবীর স্বপ্নের পথে বাধা না হয়ে দাঁড়ায়, সেই প্রত্যাশা রিয়ার শিক্ষক ও প্রতিবেশীদের।